আম্মার ক্ষেতের শাক, এই যে কলমি শাক। তারপর আমার মেয়ে আমার সঙ্গে গোসল করার জন্য বসেছিল, দেখছেন এখন গোসল করে আসলো। কালকে ময়নার বাসায় ছিল, আসছে আমার বাবাটা। আসেন, তোমার কোলে এনেছে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আল্লাহ অশেষ রহমতে। এই তো আম্মা চা খাচ্ছে, আমিও চা খাচ্ছি।
পাউরুটি দিয়ে খাচ্ছে।
পাউরুটি দিয়ে চা খাচ্ছি। পাউরুটি তো না, পাউরুটির এক কোনা দুই শাশুড়ি বেটার পর খাচ্ছিলাম। এখন সবজি কাটাকাটি হবে, তার জন্য বের করে রাখছি।
না, আমার খুব ভালো লাগে।
মানে হাতা। আমরা সবাই আজকে চিনি ছাড়া চা খাচ্ছি।
চিনি ছাড়া চা খাওয়ার নিয়ম,
চা ঠান্ডা হোক, আমি এত গরম চা খেতে পারি না।
গরম চা খাওয়ার নিয়ম না তো, ঠান্ডা চা খাওয়ার নিয়ম।
নাস্তা বানাচ্ছি, এখানে আছে বরবটি আর আলু কুটে নিয়েছি। এখন ভাজিটা রান্না করব। এই যে বরবটি ভাজি ছোট্ট কড়াইতে দিয়ে দিচ্ছি, এখন তেলে একবারে তেলে দিচ্ছি। আমি ভাজিটা একবারে তেলেই দিই। কিছু দেখানোর চেষ্টা করি, ডেলি ব্লগ মানে কি সব কিছু দেখানোর চেষ্টা করি আমি, এই জন্য। এখন ভাজিতে হলুদ, লবণ, মরিচের গুঁড়া চুলায় দিয়ে দিচ্ছি।
ভাজিটা
আর কাঁচা মরিচ, পেঁয়াজ দিয়ে ভুলে গেছিলাম, তাই দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এখন আর একটা ভাজি কাটবো, সেটা হচ্ছে পেঁপে। পেঁপে দিয়ে পেঁপে ভাজি কেটে নিই, পুঁইয়ের শাক কেটে নেব। এই যে নিচে বসে হতে হতে আমি ভাজি খাচ্ছি, আমার ভাজিটা পছন্দ, তার জন্য ভাজিটা অনেক মজাদার।
রান্না
এই যে ভাজি নামানো হয়ে গেছে, এখন দিচ্ছি শাক ভাজি, আম্মার ক্ষেতের শাক। এই যে কলমি শাক, তারপর হচ্ছে মিষ্টি কুমড়ার শাক লাই। আর এই শাকটা অনেক ভালো লাগে খেতে, আম্মা লাগাইছিল এই শাকটা, খুবই সুন্দর। আর একটু পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। এখানে দিয়ে দিছি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আর শুকনা মরিচ। আর প্রচণ্ড গরম পড়তেছে সকাল সকালেই, যা বলার ভাষা না। আর আমি আবার ছোট কড়াইতে রান্না করতে পারি না, তারপরেও রান্না করতেছি। ইলিশ মাছ দিয়ে পটল আলু দিয়ে রান্না হবে। আর এদিকে পুঁইয়ের শাক ডাল রান্না হয়ে গেছে, কড়াই বসা দিয়েছি চুলায়, এখন রান্না বান্না হচ্ছে। আর আম্মা সবাইকে খাওয়াচ্ছে। আর আজকে রোদ খুব, এই যে খুবই পটল আলু ভেজে নিলাম, ভেজে নিয়ে একটু পানি দিছি।
এই যে
আর এখানে মাছগুলো শুকনা করে ভেজে নেওয়া হয়েছে। এখন লবণ, হলুদ, মরিচের গুঁড়া দিয়ে দেব। মরিচের গুঁড়া দিয়ে দিলাম। জিরা ধনিয়া গুঁড়া নামানো আছে আম্মা।
এই যে আমার তরকারি রান্না হয়ে গেছে, নামাই রাখছি। আর এটা পোয়া মাছ, এটাও রান্না শেষ। এখন আর একটা তরকারি রান্না করলেই হয়ে যায়। আর ডালও রান্না করব। এই যে
আমার মেয়ে আমার সঙ্গে গোসল করার জন্য বসেছিল, দেখছেন? এখন গোসল করে আসলো।
কলা খাচ্ছে,
হুম, কলা খায় সে। আর এই যে আর একটা, এটাও আমার সঙ্গে গোসল করবে। কেমন লাগছে মা? ভালো।
হ্যাঁ
কালকে ময়নার বাসায় ছিল, আসছে আমার বাবাটা। এখন আমার বাবা আমার সঙ্গে ভাত খেতে যাবে, তাই না বাবা? হুম।
তারপরে কি হবে কিন্তু সালাদ নিয়ে যাবো না, তারপরে
তারপর কি হবে?
সালাদ নিয়ে যাবো না।
আমি যাব। হ্যাঁ, আমার মেয়ে যাবে। দেখেন গোসল করে এইমাত্র আসলাম, এসে এখন ভাত খেতে যাচ্ছি। দুপুরের খাবার আড়াইনাটা এখনো সুন্দর করা হয় নাই, আজকে করব। এই যে আমার বাচ্চারা, কি বাচ্চা চুল হয় ছোটবেলা থেকে, তার যে কি জ্বালাতন, এটা চুল আঁচড়াতে দেয় না আমাকে।
ছাড়া
এখন গোসল করে আসছে, আমি বললাম চলো মা চুল আঁচড়াই দিই, বলছে না মা চুল আঁচড়াবো না, চুল আঁচড়াতে চাই না। এর জন্য আমার বকা খাওয়া লাগে সবার কাছে। বলেন তো কেন? আসেন আসেন, তোমার কোলে এনেছে?
আমি করে দিতে
হুম, চলো বাবা চলো।
আমি
তোমার গলা ধরছে বাবা?
কি খাচ্ছে?
কি খাচ্ছে?
পারুটি
পাটুরি খাচ্ছে। হুম।
পারুটি
আর সব জামা কাপড় ধুয়ে বারান্দা টারান্দা একদম
দুই
ভরাই রাখছে। বিড়াল পাউরুটি খাচ্ছে। কি খাও?
পারুটি পারুটি।
হুম, চলো। এখন কে বেশি ভাত খাবে?
আমি হ্যাঁ।
তুমি? ও, আর শোভা, শোভা খাবে না? শোভাকে ডেকে নিয়ে আসো। আমার দুই কন্যা আমার সাথে খেতে বসছে, দেখি কেমন খাবার খায়।
টানছি না
এটা আমার পরীক্ষা সম্পূর্ণ আল্লাহর কাছে, দেখি পরীক্ষায় কেমন জিতি, তাই না?
শাকের সঙ্গে করে
পানি দাও
এখন নিচ্ছি আমরা মরিচের আচার। মরিচের আচার ছাড়া আমরা খেতে পারি না।
আম্মা, আমার দাও।
তুমিও নিবা
হ্যাঁ,
না আপু, অনেক ঝাল, তুমি খায় না।
বেটা? তুমি খেতে পারবা না, নাও।
পানি
আচ্ছা দিচ্ছি দিচ্ছি,
আমাকে একটু দাও না।
এ নাও।
এই গন্ধটা টানে বুঝছো খাবার।
হুম, আমার তো ভাত খেতে মন চাচ্ছে না।
মরিচের আচারটা এতই স্বাদ হয়েছে ভাবির হাতে।
এই যে মরিচের আচার আর শাক একসঙ্গে মেখে সুন্দর করে খেয়ে নেব এখন। সেন্টে ম ম করতেছে, জিহ্বায় পানি এসে গেছে।
ওই জন্য তো দুই বাবু নিল।
গাছের টাটকা জিনিস আসলে অনেক মজা, শাকটা খুবই স্বাদ। আমাদের গাছের কলমির শাক, কুমাদের গাছের মিষ্টি কুমড়ার পাতা আর আমাদের গাছের চাল কুমড়ার পাতা দিয়ে ভাজি, অনেক মজাদার।
ও,
আগে তো আমি টুকটাক কিছু সবজি লাগাইতাম, কিন্তু এখন শরীর ভালো না বলে লাগাইতে পারি না।
ওরে ধরে
বোনের ভাত খেতে বসে সব সময় এই যে অশান্তি।
ওদিকে দেখাইছে আর ওর আচার পাতা থেকে তুললো।
হ্যাঁ,
আমার আচার কোথায়? ময়না আচার নিয়ে নিয়েছে আপু।
হুম, কেমন মজা, টেস্টি।
হ্যাঁ, লাগাই না, ওকে খাইতে দাও।
এই দেখেন বলছে
মরিচের আচার কেমন লাগছে?
মাথায় নিয়ে লবণ নিয়ে লবণ নিয়ে মাথায় মাথায় খাচ্ছে।
লবণ দিয়ে মাখা।
লবণ দিয়ে মাখায় মাখায় খাচ্ছে তাই বলতেছে।
এই সারাদিন তো এখন এত খাইতে পারছিস কেমন হবে?
সারের ভাতে ভাত আর আমার তো শেষই।
সবার জন্য চা বানাইছি, লেবু চা হবে আজকে বাসায়। লেবুটা কেটে নিছি, লেবু চা হলে তো ভালোই লাগে খেতে। সুন্দর করে সবগুলা চা বানাই নিলাম, কিন্তু আমার চা লাস্টে বানানো লাগবে, আমার চা আর হয় নাই সবাক দিয়ে টিয়ে।
আম্মু কি করতেছ?
এই যে ফুলটা ধুয়ে দিছিলাম তো, তাই একটু লাগাইলাম। আর লাইটিংটা প্যাচ পড়ছে, খুলতেছি, খুলতে খুলতে সারা দুষ্টুমি করতেছে, একটা পরে একটা জ্বালাতন করছে, কাজ করতে দিচ্ছে না।
আমার এখনো পড়তে যাওয়া হয়নি।
পড়তে যাও তুমি, পড়তে বসো। আর এদিকে আমি সারাকে নিয়ে এই কাজটা শেষ করে তারপর সারাকেও বসাবো।
সারা তুমি কিভাবে দেখতেছো? সারার ব্যাগে দেখেন কি কি আছে। পাউচ আছে, ঘড়ি আছে, তারপর মাল আছে, দুটা চকলেট আছে, একটা রিং আছে, আর একটা চশমা আছে, একটা ক্যামেরা আছে, আর একটা সেন্ট আছে। সারা গরম লাগতেছে না? না।
কিসের গরম বলো? আজ কয়দিন ধরে এই আয়নাটার অবস্থা খুব খারাপ, আমি একটু পরিষ্কার করতে লাগছি। আর সারা এসে অনেক দুষ্টুমি করতেছিল, এখন সিদরাতুল উপরে নিয়ে গেছে। এই যে আয়নাটা একটু কমপ্লিট করলাম কোনো মতো। আর এদিকটা লাইটিংটা বড় ছিল তাই এদিকে পর্দার কাছে দিয়ে দিলাম। আর গোছাচ্ছিলাম একটু রুমটা। আর রুমের ভিতরে দেখেন কি করছে, বিস্কিট ভেঙে ভেঙে।
নিয়ে খেলছি।
বিদায় দাও মিতা ময়না আর মিতা ময়নার নাতি, বিদায় দিক।
আল্লাহ হাফেজ। আব্বু আপু বলো আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
সিদরাতুল বিদায় দাও।
আমি রান্না করতেছি। সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার আম্মুর পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।
টাটা। আজকের ভিডিওটা এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ।